আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, চমৎকার কিছু পার্টি শাড়ি কালেকশন দেখাবো। তো বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের যে পার্টির কিন্তু একটা সময়, তো কেউ বেড়াতে যাচ্ছেন, কেউ বিভিন্ন ধরনের বিয়ের প্রোগ্রামে যাচ্ছেন। তো যাই হোক, এই উপলক্ষে কিন্তু আপনার বিভিন্ন ধরনের যে শাড়ি কালেকশনগুলো আছে সেগুলো প্রয়োজন হয়। তো ফ্রেন্ডস, কোথায় এসেছি আমি কিন্তু আপনাদের একটু জানিয়ে দিব। তো তার পূর্বে আমি একটু একটু দোকানটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে অনেক অনেক শাড়ি কালেকশন আছে, তো বিয়ের শাড়ি আছে, পার্টি শাড়ি আছে। তো যাই হোক, সবই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে ওয়েডিং শাড়ি। তো ফ্রেন্ড, চলুন আমরা এখানকার যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে ভাইয়া আছেন, তো ভাইয়ার নামটা একটু জানি আমরা।
আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম ভাই।
জি,
ওকে, তো সাদ্দাম ভাই আছেন, কিন্তু বাপের বেটা সাদ্দাম, বুঝতে পারছেন। তো শাড়িগুলো কিন্তু সেরকমই হবে। তো ভাই, কি শাড়ি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আমরা কিছু পার্টি ওয়্যারের কিছু আপনার ইন্ডিয়ান কিছু শাড়ি দেখাবো। এর মধ্যে কাতানও আছে, মিডিয়াম রেঞ্জের কিছু শাড়ি আছে এবং ভালো রেঞ্জের মানে মোটামুটি বাজেটের মধ্যে যে শাড়িগুলো চায় মানে সেই টাইপের শাড়িগুলো আর কি আমাদের কাছে আছে, দেখাবো।
আচ্ছা, ওকে। তো আপনার এখানে স্টার্টিং কত করে আমরা যে শাড়িগুলো দেখতে পাচ্ছি?
আমাদের এখানে স্টার্টিং আছে হচ্ছে কি আপনার শুরু হচ্ছে, আমরা যে প্রথম যে আপনাকে এটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে, এটা হচ্ছে আপনার সেলফ কাজের মধ্যে।
আচ্ছা,
এটা আঁচলটা আসবে যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল, আর এটা আসবে আপনার বডিটা।
সেলফ কাজের মধ্যে এটা অল ওভার বডিটা থাকছে, মানে রূপালি ইলিশের সাজটা যেরকম ঠিক এরকমই, খুবই সুন্দর।
এটা কিন্তু
তো ভাই, এটা প্রাইসিংটা কেমন থাকছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইস, যারা রিটেল নিতে চায় তারা এই প্রাইসে পাবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটার মধ্যে এটার মধ্যে বেশ কিছু কালার আছে আমাদের। এর মধ্যে থেকে আমরা জাস্ট এখানে দুইটা শো করলাম, ওই সেম শাড়িটারই এগুলো ডিজাইনগুলো জাস্ট চেঞ্জ হয়,
আচ্ছা, ওকে, আচ্ছা, যে কালারটাও চেঞ্জ, কালারের সাথে সাথে ডিজাইনও চেঞ্জ হবে।
ডিজাইনগুলো চেঞ্জ হয়।
আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কত থাকছে?
সেম প্রাইস 1400 টাকা, এটাও 1400।
1400। ওকে, তো নেক্সট আমরা এটাও দেখবো, এটাও 1400 টাকা। ওকে,
হ্যাঁ, আর এখন আমরা দেখাবো এর চেয়ে একটু বেশি রেঞ্জ। এটা হচ্ছে আপনার সেলফের মধ্যে মিনা করা, বা এটা অনেকে কালামকারিও বলতে পারে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কালামকারি।
হ্যাঁ, এটা আসবে আঁচলটা,
ওকে ওকে, এটা হচ্ছে আঁচলটা থাকবে এরকম, আর অল ওভার বডিটা থাকছে এরকম, খুবই সুন্দর।
আঁচল, আর অল ওভার বডিটা আসবে যেরকম। হ্যাঁ, পুরোটাই কাজ করা।
ওকে, পার্পেলের ভিতরে খুবই সুন্দর কালেকশন। আর এগুলো প্রাইসিং কেমন থাকছে?
এটা প্রাইস পড়বে 1600 টাকা,
এটা থাকবে 1600 টাকা করে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ।
একদম পাইকারি দাম। এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজ পিস সহকারে।
ওকে, খুবই সুন্দর কালেকশন। তো আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে।
আর এটার মধ্যে আরো কিছু কালার আছে, এটার মধ্যে এটা একটা কালার আছে, তারপর এটা একটা কালার আছে।
আচ্ছা, তো খুবই সুন্দর। ওকে, তো কতগুলো ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, কতগুলো ছোট ছোট ফুলের ভিতরে থাকছে, খুবই সুন্দর পার করা। ওকে, তো ভাইয়া এগুলো প্রাইসিং কেমন?
এগুলো সেম 1600 টাকা।
1600 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে,
এগুলোর মধ্যেও কালার দেওয়া যাবে আরো।
তো আমরা এখন এগুলো দেখবো। এগুলো কি শাড়ি?
এটা হচ্ছে আপনার, এটাও কাতানের মধ্যেই, কাতানের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, মিনা কাজ করা,
আচ্ছা, এই শাড়িগুলো ওয়াও, তো এগুলো হচ্ছে মিনা কাজের ভিতরে কাতানের উপর, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
অল ওভারটা কাজ করা। এটার মধ্যে কালার আসবে মাত্র জাস্ট দুইটা কালার পাইছি আমরা এটার মধ্যে।
আচ্ছা
এই কালারটা খুব চাহিদা সম্পন্ন, এগুলো খুব চলতেছে। এটা আসবে আঁচলটা
ওকে, তো এটা হচ্ছে আঁচলটা থাকবে এরকম, আর ফুল বডিটা থাকবে হচ্ছে এই ধাঁচের।
পুরো বডি।
ওকে, তো খুবই সুন্দর কালেকশন। তো এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এবং এগুলা কিন্তু সবই হোলসেল।
ওকে ওকে, তো এগুলোর প্রত্যেকটা হোলসেল প্রাইস। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েশন হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভালো লাগলে কিন্তু আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো নিতে পারবেন, 1500 টাকা। ওকে, তো এটার আরেকটা কালার আমি একটু দেখিয়ে দিচ্ছি।
না, এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কোয়ালিটিটাও আলাদা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, ভাই একটু বসে দেখান।
এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে আপনার অরিজিনাল কাঞ্জিবরমের মধ্যে।
ওকে, এটা হচ্ছে অরিজিনাল কাঞ্জিবারামের ভিতরে।
আর এটা আসছে একদম টাটকা শাড়ি, একদম নতুন একটা ডিজাইন, আর একদম ফুল পিওরের মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে আঁচলটা।
এটাও এটা আঁচলের অংশটা এরকম থাকবে, আর পুরো শাড়িটা কিন্তু এরকম থাকবে। ওকে, সিলভারের ভিতরে কিন্তু খুবই সুন্দর গ্লেজি একটা শাড়ি। তো এটা প্রাইজিংটা কেমন থাকছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ওকে,
আর এটা ব্লাউজটা আসবে আঁচল কন্ট্রাস্ট।
আচ্ছা ওকে, তো এটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে। ওকে
এটার মধ্যেও কয়েকটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার হয়, এর মধ্যে থেকে আমরা তিনটা কালার শো করলাম এখানে।
ওকে, আচ্ছা ওকে,
একটা কালার দেখছে আর এটা একটা কালার।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি ভালো লাগবে। ওকে,
আর এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান শাড়ির মধ্যে অল ওভারটা কালামকারী কাজের মধ্যে,
আচ্ছা ওয়াও, এই শাড়িগুলো কিন্তু খুবই খুবই চমৎকার পার্টি শাড়ি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা সুরা কিন্তু সুতা দিয়ে কাজ করে। এগুলো দেখেন প্লাটিনাম জরি সুতা এবং স্টোনের সমন্বয়ে করা কিন্তু খুবই সুন্দর।
প্ল্যাটিনাম জরি।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো পার্টির জন্য, বিয়ের পার্টি বলেন বা যে পার্টি বলেন, হলুদের পার্টি বলেন, সব পার্টিতে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। খুবই খুবই সুন্দর,
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এবং এটা কিন্তু আপনি স্মার্ট ফলস করা আছে, ফলস করার প্রয়োজন নাই, ফলস করার প্রয়োজন নেই, স্মার্ট ফলস করা আছে।
ওকে, আচ্ছা আমি একটু দেখানি। ওকে, তো ফলস করা আছে, খুবই সুন্দর। ওকে, তো আঁচলগুলো কিন্তু, পাড়গুলো কিন্তু খুবই সুন্দর, অল ওভার দেখতে পাচ্ছেন।
তারপর এটার মধ্যে কালার আছে।
এগুলো কিন্তু কাজ করা আছে, একদম পিটানো কাজ, খুবই সুন্দর। ওকে, মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা এইগুলো দেখিয়ে নেই ভাইয়া, এই ডিজাইনগুলো একটু দেখিয়ে নেই, বসে দেখেন ভাইয়া আমাদেরকে একটু।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে যে একটা কালার আসবে, এটার মধ্যে কালার আসবে কয়েকটা,
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে কালেকশনগুলো। তো আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে আরেকটা কালার,
তো আমি যেটা বারবার বলছিলাম, তো যাদের বাজেট এরকম থাকে তো তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। তো এগুলো কিন্তু বিভিন্ন শোরুমগুলোতে 3500 থেকে 4000 টাকা দাম, তো মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখবো।
সামুজের মধ্যে
ওকে, এটা হচ্ছে শামু সিল্কের ভিতরে।
কিংবা জাপানি চিননও বলে অনেকে।
ওয়াও, এগুলো শাইনিং ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর কালেকশন।
আর এটার মধ্যেও চাইলে কালার দেওয়া যাবে, বাট আমরা স্বল্পতার কারণে হ্যাঁ এগুলোর মধ্যেও বেশ কিছু কালার আছে এবং এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
জাস্ট একটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, অল ওভার স্টোন এবং পার্লের কাজ করা আছে, খুবই সুন্দর। এটাও মাত্র 2500। তো ফ্রেন্ডস বিশাল একটা ধামাকা অফার দেখতে পাচ্ছেন। আঁচলগুলো আমি ভাইয়া একটু আঁচল আর পাড়টা,
হ্যাঁ, আমি আঁচলটা এটা দেখা দিচ্ছি।
ওয়াও। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই এ ক্লাস একটা কালেকশন। তো আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে।
আর
আর এগুলো জরি সুতা এবং পার্লের সমন্বয়, স্টোনের সমন্বয়ে কিন্তু করা, মাত্র 2500 টাকা।
আমাদের যে শাড়িগুলো আছে, হ্যাঁ, এগুলোর ব্লাউজগুলো কিন্তু আমরা স্পেশালি অর্ডার দিয়ে একটু ডিফারেন্ট করে বানাই।
আচ্ছা ওকে, খুবই সুন্দর।
এটা আসবে ব্লাউজের পিছের কাজ, নিচেরটা আসবে হাতের কাজ।
ওকে, তো ভাইয়া আমরা এখন এই ডিজাইনগুলো একটু দেখে নিই।
আচ্ছা, এগুলোর মধ্যে থেকে আমরা কয়েকটা দেখাই। এখান থেকে আমরা এই কালারটা একটু খুলি, হ্যাঁ, আমরা এই কালারটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
পেস্ট কালারটা, হ্যাঁ, ওয়াও, এই শাড়িটাও খুবই সুন্দর। তো পাড় জুড়েই কিন্তু অল ওভার কাজ করা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভাই এগুলো প্রাইসিং কেমন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকা।
জি 2400 টাকা।
2400 টাকা এটা প্রাইস।
ওকে, তো বুঝতে পারছেন একেবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখানে আরো ভ্যারাইটিস ধরনের কিন্তু শাড়ি কালেকশন আছে। তো এই ডিজাইনের শাড়ি যেগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে 2400 টাকা করে পড়বে। আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ফ্রেন্ডস বিদায় নিব। তো আমি আরেকবার আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।